এখানে কিছু বাংলা ভাষায় ওজন কমানোর টিপস দেওয়া হল। এক, সুষম খাবার খান। সুস্থ ওজন কমাতে ফল, শাকসবজি, দানাশস্য এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খান। দুই, পরিমিত খাবার খান। দৈনিক তিনটি প্রধান খাবারের পাশাপাশি ছোট ছোট খাবার খান যাতে দিনের যে কোনো সময় আপনার শরীরে পুষ্টি এবং শক্তির অভাব না হয়। তিন, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। পানি আপনার শরীরের বিভিন্ন কার্যক্রম এবং বিপাককে সহায়তা করে এবং ক্ষুধা অনুভূতি কমাতে সাহায্য করে। চার, ফলিক্স এবং সবুজ শাকসবজি বেশি খান। এগুলি ফাইবারে সমৃদ্ধ যা দীর্ঘ সময় ধরে ভর রাখতে সাহায্য করে এবং হজম শক্তি উন্নত করে। পাঁচ, শরীরচর্চা বা ব্যায়াম। প্রতিদিন অন্তত তিন শূন্য মিনিট হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা বা অন্য কোনো শারীরিক পরিশ্রম করুন। ছয়, রোজকার জীবনের পদ্ধতিতে পরিবর্তন করুন। ঘুম, চাপ কমানো এবং সুষম জীবনযাত্রা বজায় রাখুন যা আপনাকে সঠিকভাবে ওজন কমাতে সাহায্য করে। সাত, এলোমেলো খাবার এড়িয়ে চলুন। অস্বাস্থ্যকর খাবার এবং ফাস্টফুডের পরিবর্তে স্বাস্থ্যকর খাবার খাওয়ার দিকে মনোনিবেশ করুন। এই টিপসগুলো অনুসরণ করলে আপনার ওজন কমানো সহজ এবং স্বাস্থ্যকর হবে।